আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যখনই মাছ ভর্তা করতে যাই তখনই আমার হাতে কাটা ফুটবেই, এটা আর কোনো চেঞ্জ হবে না, সো এটা আর না বলি। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটি চিংড়ি ভর্তা নিয়ে আমি চলে এসেছি। আমি প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিব। তারপর একটু স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে একদম ভালোভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এখানে চিংড়ি মাছটাকে ডিম আছে আমি ভাজা ভাজা করে নিয়েছি। অনেক বেশি হাই হিটে ভাজবো না, আস্তে আস্তে করে একটু লো ফ্লেমে মাছগুলো ভেজে নেব। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপুরা, ভাইয়ারা। আর মাছ ভর্তা করতে গেলে কার কার হাতে আমার মতো এরকম কাটা ফোটে তারাও একটু কমেন্ট করে জানাবেন। দেখেন মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। শিলপাটায় সবসময় ভর্তা করার চেষ্টা করবেন, শিলপাটায় ভর্তা করলে বেশি টেস্ট লাগে মাছটা। আর যেহেতু চিংড়ি মাছটা ভর্তা করতে গেলে চিংড়ি একটু ছোট ছোট কাটা থাকে, এই যে আবার ফুটে গেছে। আমি মাছ ভর্তা করতে গেলেই আমার এরকম হাতে কাটা ফোটে, এটা নতুন কিছু না। যে কোনো মাছ ভর্তা করতে গেলে কাটা ফোটে। চিংড়ি মাছে তো কাটা নাই, তারপরেও ওদের একটা সুচালো হালকা যেই থাকে সেটাও আমার হাতে ফুটে যায়। যাই হোক, শিলপাটা ভর্তা করে খেতে বেশি মজা লাগে আমার কাছে। আর এই পাটার মানে দেখে বুঝতে হবে যে ই লাগবে কিনা, আর একবার বাটা লাগবে কিনা। আমি আর একবার বেটে নিয়েছি, দুইবার বেটে নিয়েছি আমি। ট্রাস্ট মি, এত টেস্ট হয়েছিল ভর্তাটা যে সবাই একদম খুব মজা করে খেয়েছে। আমি প্রায় প্রায় মাছ ভর্তা করে থাকি একটু মুখের খাবার স্বাদটা চেঞ্জ করে আনার জন্য। আর শিলপাটা এইভাবে ভাত মেখে খেতে আমার খুবই পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।